ও মাই গড, দুষ্ট কোকিলের প্রেমের ইশারায় মন হবে তোলপাড়। তাই তার বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তুফান সিনেমা ট্রেলারে গানটি আবার ছিল, এবার এসে গেল পুরো গানটি। গানের শিরোনাম দুষ্ট কোকিল, যেখানে পাওয়া গেছে শাকিব মিমির নতুন রসায়ন। ট্রেলার গানটি অল্প অংশ শুনে শ্রোতাদের বিশেষ আকর্ষণ তৈরি হয়েছিল গানটি নিয়ে। প্রকাশের পরপরই গানটি ছুঁয়ে যায় রিলস। পুরো দেখার আকাঙ্ক্ষা পূরণ হবে দর্শক শ্রোতাদের। দুষ্ট কোকিলের প্রেমের ইশারায় মন হবে তোলপাড়, সেই জোয়ারে গা বাজতে রইল এই গান। আকাশ সেনের কথা ও সুরের গানটি গেয়েছেন দিলশাদ নাহার কণা ও আকাশ সেন। গানটি শেয়ার করেছেন তুফান সিনেমা অভিনীত এবং গানটি পারফরম্যান্স মিনি চক্রবর্তী। ক্যাপশনে লিখেছেন, দুষ্ট কোকিলের ডাক সাড়া ফেলেছে। শাকিব মিমির উড়াদুরা গানটি শ্রোতাদের ভালো লাগা দিয়েছিল। উড়াদুরা গানের শাকিব মিমিকে যেভাবে দেখা গেছে, দুষ্ট কোকিলের গানে তাদের উপস্থিতি একদমই অন্যরকম। তুফান সিনেমার প্রথম টিজ থেকে প্রত্যেকটি ভিডিও কন্টেন্ট প্রশংসা পেয়েছে দর্শকদের কাছে। দুষ্ট কোকিল এর মাধ্যমে নতুন ভিন্ন স্বাদ নিয়ে হাজির হলেন গান কন্টেন্টের মতো সিনেমা দর্শকদের ভালো লাগা দিচ্ছে, যার প্রমাণ পাওয়া যাচ্ছে বিভিন্ন সিনেমা হলে দর্শক সমাগম দেখে।